সাধারণ দর্শকরা অসাবধানতাবশত ওনার অনুবাদ বা ব্যাখ্যাকে গ্রহণ করলে আবু জেহেলের মতোই মুশরিকে পরিণত হবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। Md Emdad channel থেকে স্বাগতম জানাচ্ছি যারা দেখছেন এবং যারা দেখবেন। যারা চ্যানেলের সাথে আছেন তাদেরকে ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি, আশা করি আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সাথে সাথে বেল বাটনটি অন করে দিবেন, যাতে সবার আগে আপনার কাছে ভিডিওটা চলে যায়। আজকের আলোচনায় আমি দেখাবো একজন ব্যক্তি যার নাম সজল রোশন এবং আরেকজন ইসলামিক স্কলার, বর্তমানে যুবকদের আইডল, বাংলাদেশের ভিতরে অল্প বয়সে একজন উচ্চ শিক্ষিত মানসম্মত একজন ব্যক্তি যার নাম আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক। কিছুদিন আগে এই সজল রোশন ও কি হিন্দু নাকি খ্রিস্টান নাকি মুসলিম বোঝা আসলে মুশকিল। ও কি আস্তিক নাকি নাস্তিক আপনি কথা শুনে বুঝতে পারবেন না। কিছুদিন পূর্বে, প্রায় এক বছর পূর্বে, সাংবাদিক সাইফুর সাগরের পেজ the people টিভিতে একটি ডিবেট হয় সজল রোশন এবং আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক এই দুজনকে নিয়ে। এক পর্যায়ে এই যুক্তি খণ্ডন করতে গিয়ে আব্দুল্লাহ ভাই একটি দলিল দিয়ে কুরআন এবং সুন্নাহকে বোঝাতে চেয়েছেন, আর সজল রোশন এক বছর গবেষণা করতে করতে সে বলে দিল আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক আবু জাহেলের মতো কাফের। আপনারা ছবিতে দেখতে পাচ্ছেন এই যে কুলাঙ্গার, এই কুলাঙ্গার কুরআনকে বিকৃত করে কুরআনে নামাজ নেই, কুরআনে ন্যায়সঙ্গত কোনো কথা নেই, কুরআনে যেগুলো আছে সবগুলোই আমরা যা করি তার বিপরীত, এবং কুরআন নাকি প্রমাণিতও নয়। কিভাবে প্রমাণ করবেন যে কুরআন নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপর নাযিল হয়েছে? মানে উনি মানুষকে এভাবে হিপনোটাইজ করে যে মানুষ তার কথা শুনে বুঝে নেবে যে আসলেই কথাগুলা সত্য বলতেছে, কিন্তু সম্পূর্ণ বিভ্রান্তিকর তথ্য দিয়ে যুব সমাজের, মানে নাস্তিক যুব সমাজ যারা আছে, এই নাস্তিক যুব সমাজের নাস্তিক আইডল হচ্ছে এই সজল রোশন। তার বক্তব্যটা আপনাদের সামনে আমি উপস্থাপন করব। দেখুন আব্দুল্লাহ বিন আব্দুর রাজ্জাক কি বলল আর ওর বক্তব্য খণ্ডন করতে গিয়ে ও কিভাবে আবু জাহেলের মতো কাফের বলে ফতোয়া দিয়ে দিল। একজন ব্যক্তি ওনার ভিডিও দেখলেই বুঝতে পারবেন যে প্রত্যেকটা কথা দেখে দেখে বলে, দেখে দেখে বলে। আর আব্দুল্লাহ ভাই এমন একজন ইসলামিক স্কলার যার ভিতরে অসংখ্য হাদিস কুরআন তার ভিতরে মুখস্থ আছে, আর সে দেখে দেখে কথা বলে, অথচ সে তাকে নিয়ে এরকম জঘন্য একটা মিথ্যাচার করে তার উপর অন্যায়ভাবে একটা কথা চাপিয়ে দিল। এবং সকলকে আহ্বান জানাবো এর ভিডিও থেকে সাবধান। আরো কয়েকজন নাস্তিক আছে, নাস্তিক হইলে একটা জিনিস ভালো, সে কোনো ধর্মকে বিশ্বাস করে না, কিন্তু ও নাস্তিকও না আস্তিকও না, ওই যে ও মাঝখান দিয়ে মুতে, বুঝছেন তো? তাহলে চলুন ওই বেয়াকুবের ভিডিওটা দেখে নিই কি বলে। চলুন ভিডিওতে।
আব্দুল্লাহ ভাই কোরআন থেকে ক্রিস্টাল ক্লিয়ার দলিল দিয়ে রাসূলকে আল্লাহর সমকক্ষ বিধানদাতা বানিয়েছেন, তবে কোরআনের হোমমেড অনুবাদ এবং কাস্টম মেড তাফসির করেছেন। আমি ক্রিস্টাল ক্লিয়ার রেফারেন্স সহ দেখিয়েছি যে এ আয়াতগুলোর এহেন অর্থ করলে সে আবু জেহেলের মতোই মুশরিক। এ পর্বে আমি জাকারিয়া সাহেবের অনুবাদ এবং আরও দুজন বরেণ্য আলেমের মতামত সহ দেখাবো, তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন যে ওনার মত এস্টাবলিশ করতে গিয়ে তিনি কোরআনের আয়াতের কেমন ভয়ঙ্কর অনুবাদ এবং বিপজ্জনক ব্যাখ্যা দিলেন। এ কারণেই আমাদের সাবধান হওয়া দরকার যে সুর করে আরবি পড়ে তারপর বাংলায় যা ইচ্ছা তা বললেই তা খোদার কথা নয়। শায়খ আব্দুল্লাহ হাদিসকে ইন্ডিপেন্ডেন্ট অথরিটি, অর্থাৎ কোরআনের সাথে সম্পর্কহীন বা কোরআনে নাই এমন কোনো হাদিসও কোরআনের মতোই মানতে বাধ্য, এর পক্ষে তার সবচেয়ে জোরালো বা ওনার বিবেচনায় একেবারে ক্রিস্টাল ক্লিয়ার দলিল দিয়েছেন। কোরআনের একেবারে পরিষ্কার আয়াত দিয়ে প্রমাণ করেছেন। তবে কোরআনের সেই আয়াতগুলোর হোমমেড অনুবাদ এবং কাস্টম মেড তাফসির করেছেন। হোমমেড বা কাস্টম মেড বলছি এ কারণে যে এহেন অনুবাদ এবং ব্যাখ্যা পৃথিবীর কোনো অনুদিত কোরআন এবং তাফসিরে পাবেন না। এটা কেবলমাত্র এই ডিবেটের জন্য প্রস্তুতকৃত অনুবাদ। প্রতিযোগিতায় জয়ের জন্য বৃহত্তর স্বার্থে হিকমা হিসাবে তা আহলে হাদিস মানহাজে জায়েজ হতে পারে, তবে সাধারণ দর্শকরা অসাবধানতাবশত ওনার অনুবাদ বা ব্যাখ্যাকে গ্রহণ করলে আবু জেহেলের মতোই মুশরিকে পরিণত হবেন।
ক্লিয়ার এন্ড ক্রিস্টাল দলিল পবিত্র কোরআন থেকে। সূরা নিসার 150 নম্বর আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাযীনা ইয়াকফুরুনা বিল্লাহি ওয়া রুসুলিহি, যারা আল্লাহ এবং তার রাসূলের সাথে কুফরি করে। কিভাবে কুফরি করে? ইউরিদুনা ইউফাররিকু বাইনাল্লাহি ওয়া রুসুলিহি, তারা চেষ্টা করে আল্লাহ এবং তার রাসূলের মধ্যে পার্থক্যের দেওয়াল তৈরি করে দিতে। এই পার্থক্যের দেওয়াল তৈরি করার মাধ্যমে তারা কুফরি করে। কি সেটা? ইয়াকুলুনা নু'মিনু ওয়া নাকফুরু বিবা'দ, তারা বলে যে আমরা আল্লাহর পক্ষ থেকে আসলে মানবো আর আল্লাহর নবীর পক্ষ থেকে আসলে মানবো না। এইভাবে আল্লাহ এবং আল্লাহর রাসূলের মধ্যে পার্থক্য করার মধ্যে দিয়ে তারা কুফরি করে। একদম ক্লিয়ার এন্ড ক্রিস্টাল দলিল যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকেও মানতে হবে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকেও মানতে হবে। কেননা আল্লাহ রাসূলের প্রতি যত ওহী হয়েছে সব ওহী পবিত্র কোরআনে নাই, তার বাইরে ওহী হতো, যেটা আমরা প্রমাণ করেছি।
জি, ক্লিয়ার অ্যান্ড ক্রিস্টাল মিথ্যা অনুবাদ, ক্লিয়ার অ্যান্ড ক্রিস্টাল বানোয়াট ব্যাখ্যা, ওনাদের বড় হুজুর আবু বকর মোহাম্মদ জাকারিয়ার অনুবাদ। নিশ্চয়ই যারা আল্লাহ তার রাসূলের সাথে কুফুরি করে এবং আল্লাহ তার রাসূলগণের মধ্যে ঈমানের ব্যাপারে তারতম্য করতে চায় এবং বলে আমরা কতকের উপর ঈমান আনি এবং কতকের সাথে কুফুরি করি। তিনি কি অনুবাদ করলেন? তারা আল্লাহ তার রাসূলের সাথে কুফুরি করে। রুসুলিহি মানে রাসূলগণ, প্লুরাল, বাংলায়ও লেখা আছে রাসূলগণ। ইংরেজি অনুবাদ, surely those who deny Allah and his messengers. Messengers এক বচন না বহু বচন, এটা ক্লাস 3 স্ট্যান্ডার্ডের গ্রামার। উনি মদিনা ইউনিভার্সিটিতে পড়েছেন, উনি এটা জানবেন না? আল্লাহ তার রাসূলগণের মধ্যে তারতম্য বা পার্থক্য করতে চায়। কি বিষয়ে পার্থক্য করতে চায়? ঈমান বা বিশ্বাস করার ক্ষেত্রে। অর্থাৎ আল্লাহকে বিশ্বাস করে কিন্তু নবীদের বিশ্বাস করে না, এবং বলে আমরা কতকের উপর ঈমান আনি এবং কতককে অস্বীকার করি। অর্থাৎ কয়েকজন নবীকে বিশ্বাস করে, কয়েকজনকে করে না। ইংরেজিতেও লেখা আছে saying we believe in some and disbelieve in others. কিন্তু শায়খ আব্দুল্লাহ ওয়ায়াকুলুনা নু'মিনু বিবা'দি ওয়া নাকফুরু বিবা'দি এর অনুবাদ করলেন, হুকুম প্রণেতা বা স্বাধীন বিধানদাতা হিসাবে আল্লাহ তার রাসূলের মধ্যে পার্থক্য করাকে কুফরি বলেছেন। যে তারা বলে আমরা আল্লাহর পক্ষ থেকে আসলে মানব, নবীর পক্ষ থেকে আসলে মানব না, বা আল্লাহর হুকুম মানি নবীর হুকুম মানি না। এমন কোনো কথা তো এই আয়াতে নাই। পৃথিবীর কোনো তাফসিরকারক এই আয়াতের এহেন অর্থ করেনি। কি সাংঘাতিক কথা! বিধান দেওয়ার ক্ষেত্রে আল্লাহ তার রাসূলকে সমকক্ষ মনে করলে তো সে আবু লাহাবের মতোই মুশরিক। ওয়ায়াকুলুনা নু'মিনু বিবা'দি ওয়া নাকফুরু বিবা'দি, মানে তারা বলে আমরা কয়েকজনের প্রতি ঈমান এনেছি এবং কয়েকজনকে অস্বীকার করছি। এর মানে নবীদের কয়েকজন। যেমন ইয়াহুদিরা প্রায় সকল নবীকেই বিশ্বাস করে, কিন্তু হযরত ঈসা আলাইহিস সালাম এবং হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে মানে না। কোরআনে সকল নবীদের উপর অভিন্ন বিশ্বাসের শর্ত আরোপ করা হয়েছে, যেটা সূরা বাকারা 285 নম্বর ইমানের আয়াতে বলা হয়েছে, কুল্লুন আমানা বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রাসূলিহি লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি। প্রত্যেকেই ঈমান এনেছে আল্লাহর উপর, তার ফেরেশতাকুল, কিতাবসমূহ এবং তার রাসূলগণের উপর। আমরা তার রাসূলগণের কারো মধ্যে তারতম্য করি না।
বলা হয়েছে লা নুফাররিকু বাইনা আহাদিম মির রুসুলিহি, আমরা আল্লাহর রাসূলগণের মধ্যে কোনো পার্থক্য করি না। সূরা আল ইমরানের 84 নম্বর ইমানের আয়াত, বলো আমরা ঈমান এনেছি আল্লাহর প্রতি এবং যা নাজিল করা হয়েছে আমাদের উপর, আর যা নাজিল করা হয়েছে ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব ও তাদের সন্তানদের উপর, আর যা দেওয়া হয়েছে মূসা, ঈসা ও অন্যান্য নবীকে তাদের রবের পক্ষ থেকে। এরপরেই বলতে হবে লা নুফাররিকু বাইনা আহাদিম মিনহুম, আমরা তাদের কারো মধ্যে পার্থক্য করি না, অর্থাৎ নবীদের কারো মধ্যে পার্থক্য করি না। আল্লাহ তার সকল রাসূলকে রাসূল হিসাবে বিশ্বাস করতে হবে এবং নবীদের কারো মধ্যে কোনো পার্থক্য করা যাবে না, সকল নবীর উপর ঈমান আনতে হবে। সূরা নিসার পরের আয়াতেও একথাই বলা হয়েছে, আর যারা আল্লাহ তার রাসূলগণের প্রতি ঈমান এনেছে এবং তাদের একের সাথে অপরের পার্থক্য করেনি। কিন্তু তিনি অনুবাদ করলেন কি, যারা আল্লাহ তার রাসূলের প্রতি ঈমান আনে এবং তাদের মধ্যে কোনো পার্থক্য করে না। এখানেও রাসূলিহি অনুবাদ রাসূলগণ না বলে রাসূল সিঙ্গুলার অর্থ নিয়েছেন এবং আল্লাহ তার রাসূলের মধ্যে পার্থক্য না করাকে বুঝিয়েছেন।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা নিসার 152 নম্বর, আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি ওয়া লাম ইউফাররিকু বাইনা আহাদিম মিনহুম, যারা আল্লাহ এবং আল্লাহ রাসূলের প্রতি ঈমান আনে এবং তাদের মধ্যে কোনো পার্থক্য করে না, এটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা স্পষ্ট করে পবিত্র কোরআনে বলে দিয়েছেন।
আল্লাহ তার রাসূলের মধ্যে পার্থক্য নাই, দুজনের ক্ষমতা মর্যাদা সমান। রাসূল হচ্ছেন আব্দ, বান্দা, আর আল্লাহ হচ্ছেন মাবুদ। আব্দ আর মাবুদের মধ্যে পার্থক্য নেই। আস্তাগফিরুল্লাহ। এই আয়াতগুলোর যে কোনো অনুবাদ চেক করে দেখবেন। আপনার মহল্লার মসজিদের ইমাম সাহেবকে একটু জিজ্ঞেস করবেন যে হুজুর, আল্লাহ তার রাসূলকে সমান? আল্লাহ রাসূলকে অভিন্ন মনে করা